তুমি আমার কাছে অনেক দামি, আর সেটা বোঝাতে গিয়ে তোমার কাছে সবচেয়ে সস্তা মানুষ হয়ে গেলাম আমি। মনে রেখো, অভিশাপ দেব না, শুধু চোখের জলের হিসাবটা দিয়ে যেও তুমি। প্রিয়, তুমি হাসালে আবার তুমি কাঁদালে, মাঝখানে দুই দিনের জন্য কেন মায়ায় জড়ালে? সে আমাকে কখনো ভালোবাসেনি, এসেছিল সময় কাটানোর জন্য। যার পুরা সে বুঝে, বাকিরা তো গল্প খুঁজে। প্রিয়, মাঝে মাঝে নিজেকে আর শক্ত রাখতে পারি না, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে। আমিও তো মানুষ, কষ্ট হয়, খারাপ লাগে, যন্ত্রণা হয়, নিঃশ্বাসটা ভারী হয়ে যায়, হাসমকায় চোখ ভর্তি পানি চলে আসে। পরক্ষণে আড়ালে চোখ মুছে নিজের আবার বোঝাই, ভেঙে পড়লে চলবে না, সইতে হবে। জীবনের বাস্তবতা দেখা এখনো অনেক বাকি। স্বপ্ন যখন আকাশ সমান, বাস্তবতা তখন কাগজের বিমান। প্রিয়, তোমার আর বুঝাইতে পারলাম না আমি ছিলাম তোমার কতটা আপন। সবশেষে সরি বলে শেষ করে দিলে। কি লাভ সারা জীবন এভাবে একের পর এক পারফেক্ট মানুষ খুঁজে, যদি সেই পারফেক্ট মানুষের মাঝে এক ফোঁটা ভালোবাসার ছাপ না থাকে। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। প্রিয়, ছোট্ট একটা জীবন, ছোট্ট একটা স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, সেটাও পূরণ করতে পারলাম না। তুমি নামক কষ্ট আমাকে সারা জীবন কষ্ট দিবে। প্রিয়, কথা দিলাম তোমাকে সেই দিন বলবো যেদিন দেহ থেকে নিঃশ্বাসটা ত্যাগ করব। প্রিয়, দুপুর হলে শূন্য শূন্য লাগে, বিকেল হলে একা একা লাগে, সন্ধ্যা হলে মন খারাপ হয়, ঘুমিয়ে পড়লে দুঃখ স্বপ্ন আসে। আমার জীবনটা তো কখনোই এমন হওয়ার কথা ছিল না। প্রিয়, আসলে জীবন মানে একটা ভূমিকাহীন গল্প, যার প্রতিটা লাইন পড়া খুব সোজা, কিন্তু বোঝা ঠিক ততটাই কঠিন। মাঝে মাঝে আমার মনে হয় নিজের মন হচ্ছে সবচেয়ে বড় স্বার্থপর, কারণ সে তাকেই ভালোবেসে ফেলে যে কখনো ভাগ্যে থাকে না। আমার দুঃখটা কই জানো? এই যে পৃথিবীর সবকিছুর ঊর্ধ্বে গিয়ে তোমায় ভালোবাসলাম, তোমায় আপন ভাবলাম, অথচ তুমি আমায় বুঝলে না, শেষ বেলায় খুঁজেও নিলে না। যারা মানুষকে সহজে ধোঁকা দিতে পারে, প্রচন্ড রকম আঘাত করতে পারে, দিন শেষে তারাই অনেক বেশি ভালো থাকে। তোমাকে খুব মনে পড়ে, কিন্তু কথা বলতে পারি না। তোমাকে খুব মিস করি, কিন্তু বোঝাতে পারি না। তোমাকে খুব দেখতে ইচ্ছা করে, কিন্তু কাছে যেতে পারি না। মানুষকে বানানো হয়েছিল ভালোবাসার জন্য, আর টাকা বানানো হয়েছিল ব্যবহার করার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। অভাবের চেয়ে অবহেলা বেশি মারাত্মক, কারণ অভাব মানিয়ে নেওয়া যায়, কিন্তু অবহেলা মেনে নেওয়া যায় না। পরিবারের কাছেও শান্তি মিলে না, প্রিয় মানুষের কাছেও শান্তি পাই না। কোথায় গেলে শান্তি মিলবে আমার? মাঝে মাঝে মনে হয় সবাইকে ফাঁকি দিয়ে চলে যায় না ফেরার দেশে। কষ্টের জীবন আর ভালো লাগে না। মাফ করে দিও যদি কখনো মনের অজান্তে কষ্ট দিয়ে থাকি, কারণ আজ হয়তো বেঁচে আছি, কাল নাও থাকতে পারি। আমার জীবনে কে একজন ছিল যাকে অনেক ভরসা করতাম, সেই মানুষটাও সময়ের সাথে সাথে অনেকটাই বদলে গেল। আমারও খুব শখ ছিল সুন্দর করে বাঁচার, কিন্তু এখন আর নেই। এখন একটাই ইচ্ছে, আমার মৃত্যু কখন হবে। অভিনয় আমিও শিখে গেছি, তবে কাউকে ঠকাতে নয়, নিজেকে মৃত্যু সান্ত্বনা দিতে। ছেড়ে যাওয়া মানুষগুলো কিভাবে বুঝবে তাদের রেখে যাওয়া স্মৃতিগুলোর ওজন কতটা ভারী? অবহেলায় তো লোহাতেও মরিচা ধরে, আর আমি মাত্র তো সামান্য একটা মানুষ। যদি আস্তে আস্তে কমে যায় কথা বলার গল্প, তবে বুঝে নিও সে পেয়ে গেছে তোমার বিকল্প। জীবনটা এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে, না ভালো আছি না খারাপ আছি, কেমন আছি নিজেও জানি না।